হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে পেঁয়াজ একটু ভালো করে ভেজে নিয়েছি, আর হলুদ মরিচ, ধনে গুঁড়া, একটু লবণ, এগুলো দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখানে আমি মুরগির কলিজা ভুনা করব। দেশি মুরগি এনেছিলাম বেশ কয়েকটা, সেগুলোরই গিলা এবং কলিজা আমি আলাদা করে রেখেছি। সেগুলোকে আমি ছোটো ছোটো করে টুকরা করে নিলাম, ভালো করে ধুয়ে ভিনেগার দিয়ে লেবু দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইভাবে মশলাটা কষাবো। আর এখানে আমি কিউব করে আলু কেটে নিয়েছি। এখানে ভাজা মশলা যে একটু অরিগানো, একটু গরম মশলা গুঁড়া, একটু জিরার গুঁড়া, এগুলো আমি দিয়ে দিলাম। রসুন এবং পেঁয়াজের পেস্ট দিয়েছি, আর কাঁচামরিচ, অবশেষে কাঁচামরিচ দিয়ে এইভাবে কলিজা ভুনাটা করবেন, খেতে অসাধারণ।